সামনে রূপের কথা বলতে গিয়ে আগে কেঁদে আকুন রাই ধনী ধনী যমুতে যাইয়া শ্যামের সৃষ্টি করতে জানে না ললিতা বল যে ও রূপের কথা বলবার আগে আগেই অন্য হয় না কথা কেন বিধাতা সৃষ্টি করতে জানে না কেন বলেন শুন কোটি নাহি দিল সবে দিল দুই সবে দিল তাহাতে তাহতে নিমিষ পক্ষ কৃষ্ণ কি হেribো মই কৃষ্ণ কি হেডি যারা ভগবানের বদন দেখবে যারা ভগবানের রূপ দেখবে তাদেরকে তো এক কোটি করে চোখ দিতে পারত তা দিল না দুটো করে চোখ দিল আচ্ছা দুটো চোখ দিল দিলো ঢাকনা গুলো লাগাবার কি দরকার ছিল নিমিশ নিমিশ মানে ঢাকনা কোটি নাহি দিল সবে দিল দুই তাহাতে নিমিশ নিমিশ মানেই ঢাকনা পক্ষ মানে রোম রোম ঢাকনা শেষ প্রান্তে দেখবেন কতগুলো রোম লাগানো থাকে না ওটাকে বলে নিমিশ তাহাতে নিমিশ পক্ষ নিমিশ মানে ঢাকনা আর পক্ষ পক্ষ মানে রোম তাহাতে নিমিশ পক্ষ কৃষ্ণ কি হেরিব মুই বলে ওরাই তুই তো দু চোখ দিয়ে দেখেছিস তা যেটা দেখেছিস সেটাই বলবি ললিতা দু চোখ দিয়ে দেখলাম কি করে বিধাতা সৃষ্টি করতে পারে না শুধু শুধু উলটপালটা সৃষ্টি করেছে নলিতা একটু রেগে গিয়ে বলছে আচ্ছা রাই বারবার তুই বলছি বিধাতা সৃষ্টি জানে না বিধাতা সৃষ্টি জানে না দুটোর বেশি চোখ পৃথিবীতে কার আছে রাধ하니 বলছে শগিরে পৃথিবীতে যদি বিধাতা কাউকে দুটোর বেশি চোখ না দিত আমিও চাইতাম না আমিও চাইতাম না দেবী দশভুজা মা দুর্গাকে দিল তিনটে চোখ আমার বেলা দুটো চোখ কিরম এক চোখে কি আসতে শিব ব্রহ্মা ব্রহ্মার কটা বদল চারটে চার দুগুনে আটটা চোখ শিবের ছেলে কার্তিক তার ছটা বদন ছ দুগুনে বারোটা চোখ শিবের পাঁচটা বদন তিন পাঁচ পনেরোটা চোখ আমার বেলা দুটো চোখ কি বিধাতা ঠিক করেছে এটা হ্যাঁ ইন্দ্র তাকে দিয়েছে এক হাজারটা চোখ আমার বেলা দুটো চোখ তাহলে বিধাতার সৃষ্টি ঠিক আছে ওরাই দুটো চোখে যা দেখেছিস তাই বল দুটো চোখে দেখবো কি করে উমা দু চোখ দিয়েও দেখিস না দাহিন নয়ন কৃষ্ণ ঘন বারণ ও মায়েরা একটা ভাইটাল তত্ত্ব কথা শুনে নাও খুব মূল্যবান কথা সকাল বেলা উঠে বাসি মুখে কোনোদিন স্বামীর মুখ যেন দেখো না ডান চোখ দিয়ে

পরेलो এইখানে নাম হলো মানঘমটা আর এখনের কথা বলব উনি বাবা দরকার না হ্যাঁ নিচে সেফটিকিন ঘমটা যে দেশেতে লগুরা বদলে গেল সেসব ধারা ধুতি ছেড়ে লুঙ্গি পরা হাইরে কলির হবে কি হ্যাঁ গো যৌবনে কা গো সুন্দরী সাবনে নদী কুমারী যৌবনে কা নদী কুমারী যখন যার সুযোগ আসে সব কথা হয় বাণী কলিতে যত মূর্খ সবাই হবে জ্ঞানী কলিতে যত মূর্খ সবাই হবে লজ্জা উঠবে আকাশেতে সরম খাবে ধান জ্ঞানীরা সব চুপসে যাবে অজ্ঞানীদের মান লজ্জা উঠবে আকাশেতে সরম খাবে না সব চুপসে যাবে তাই ভালো করে চারটে কথা শুনেলাম সত্য দেখবে স্টেশনে ভিড়ে করে খাবে সারা দেশ বিদেশে তাপিয়ে বেড়াবে

বিবেক গাড়ি চাপা পড়ে সত্যি মারা যাবে লজ্জা মনে লজ্জায় গলায় দিবে দিবে বিবেক মানুষের থাকবে না বিবেক গাড়ি চাপা পড়ে যাবে আর লজ্জা কত মনের লজ্জায় গলায় ধড়ি দেবে লজ্জা কি জিনিস কলি যুগে আর থাকবে না বেশি ধন্য ধন্য কলিকাল দেখতে থাকো শ্রীগালে চাটবে বাঘের গাল শিষ্য হয়ে না পালিবে গুরুর বচন পিতা মাতায় না মানিবে পুত্র কন্যাগণ থাকিবে না হবে এক বর্ণ ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে এইসব রঙ্গ ভাই কলিতে ঘটিবে পিতার সঙ্গে পুত্র চাতুরি করিবে দ্বাদশ বৎসরে কন্যা গর্ভবতী হবে মহাকলি গতে ঘোর কলির অধিষ্ঠান মনুষ্য জন্মিবে সব প্রমাণ ভয়ে কেউ না যাইবে বেগুন গাছের কাছে আঁকশিতে তুলিবে বেগুন সব গাছে গাছে ব্যাঘেতে পশিবে ছাগ মহিষে মুসিদ তেলিমে রাজকন্যা মালিজে প্রেমিক শূদ্র হবে গুরু আর শিষ্য হবে ব্রাহ্মণ কলিকালে এক বর্ণ হইবে জবন উদয় দ্বাদশ রবি হইবে গগনে গৃহদাহ হবে সবাই রবির কিরণে জলে জলময় আবার হবে ত্রিভুবন পূর্ব মতো বটপত্রে ভাসবে নারায়ণ সেই মতো আবার সত্য যুগ করিবে সৃজন কলির করচা তুলসী দাসের লিখ ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা সমস্ত ভক্তের প্রসাদের ব্যবস্থা আছে আপনারা মানে বাড়ির লোকেরা খাওয়াবার জন্য ব্যস্ত হয়ে পড়ছে মানে খাই দিতে পারলেই ওরা যেন বেঁচে যায় হ্যাঁ এখন কেউ যায় কি দেখো তবে যাদের মোটামুটি ইচ্ছা আছে তারা কিছু কিছু করে একসঙ্গে সবাই চলে গেলে ওখানে আবার অসুবিধা হবে হ্যাঁ কিছু কিছু মানুষ আস্তে আস্তে যান কারণ এরপরে আবার অধিবাস হবে নাকি অতএব কিছু কিছু মানুষ যান আমি আমি আপনাদেরকে বলছি যাবেন না কিছু করার নাই আমি ভুলে গেলাম এবার যে এইবার চলুন রূপের কথাটা শুনে নি ভক্তমন্ডলি ভক্তিমতি মায়েরা তালে বিধাতার সৃষ্টি ঠিক নাই ধান চোখ দিয়ে কৃষ্ণ দেখা নিষিদ্ধ ওরাই তালে একটা চোখ দিয়ে কৃষ্ণ দেখেছিস বলে না আসো এক চোখ দিয়েও দেখিস না কেন এক চোখ দিয়ে dekhli না কেন বলে শুন এক ও মায়েরা এটা শিখে রাখতে এক চোখের আর্ধেকটা দিয়ে দেখলাম শাশুড়ি ননদি আসছে কিনা আর আধেকটা চোখ দিয়ে কৃষ্ণ দেখে একটা চোখকে মাঝখান থেকে ভাগ করে দিতে হবে এদিকে অর্ধেক এদিকে অর্ধেক

কোথায় দেখলি কিভাবে দেখলি সেগুলো বলবি তো শোন বেলি অবসান কাল আমার বাবা না আমাকে বিয়েতে একটা কলসি দিয়েছিল ও মাইরা বিয়ে হলে কলসি দেয় না কি গো কলসি দেয় তো কে গল্প করছে কোথায় কলসি দেয় কেন কলসি দেয় আচ্ছা এত কিছু থাকতে কলসিটাই বিয়েতে দেওয়া হলো কেন তত্ত্বটা ছাড়া আছে শুনে নেবে ইউটিউবে শুনবে পেয়ে যাবে ভক্তমণ্ডলী ভক্তিমতি মায়েরা তা যাই হোক আমার বাবা আমাকে সোনার কলসি দিয়েছিল সেদিন ওই সোনার কলসিটা নিয়ে কাল করে জল আনতে গেলাম আর ওই সেদিনেই কালটি ঘটল ওরাই কি ঘটল ঢেউ দিয়েছি যমুনায় জলটা ভরবো ব্যাস হয়ে গেল কি হলো বলবি তো দেখলাম কি জানিস কদম তলাই দেখলাম কদম তলাই কলাই কালাই বাজি আমার শুনতে কানে

শুনতে কানে বাজলো প্রাণে ভাসলো গাগরি গাগরি মানে কলসি গাগরি ভেসে গেল ও মা যখন চোখ মিলে দেখলাম হায় হায় মার জবনায় চলে গেছে ওরাই তুই গেলি না আমি কি সাঁতার জানি আমি তো ডুবে মরে যাব তাহলে কলসি চলে গেল গেল কি করবো আমি ওই সখিরে ভরা জলে i'm in p.d জলে ফিরে জলের ওরাই তোর ভুল হচ্ছে কোথায় ভুল হচ্ছে তুই বললি জলের কলসি যমুনায় ভেসে গেল আবার বলছিস ভরা জলে ফিরে এলাম জল ভরলি কিসে রাধানি বলে আমার সোনার কলসি জলে ভেসে গেল কিন্তু কলসির বিশুদ্ধ বাংলা নাম কি জানেন কুম্ভ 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 মানে কলসি একটা কুম্ভ জলে ভাসল তো কি ললিতারে ললিতারে বিধাতা যে আমায় দুটো কুম্ভ দিয়েছিল সেই দুটো নয়ন কুম্ভ। তো নতুন কখনো বড় এইবার আপনাদের কাছে বলবো কি কি দেখেছি তার আগে শ্রীকৃষ্ণের রূপ সর্বপ্রথম কে দেখেছিল এটা আমি বলবো আগেই বলেছি আর লেখার দরকার ছিল না ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা শ্রীকৃষ্ণের রূপ পৃথিবীতে কে দেখেছিল সর্বপ্রথম এটা জানার দরকার আছে বলেছিলাম তো বলবো ও আচ্ছা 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 কোন ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরতে পারবে কেন তোমার কি ইচ্ছা একসঙ্গেই যাবে না না মনে করে দিয়েছ ভালো হয়েছে তাহলে আগে ওটা বলে দিই নাকি ঠিক আছে কাল থেকে শুরু করবে তো একুশ বৎসর একসঙ্গে নির্জলা একাদশী ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরা যায় হরি ভক্তি বিলাস এগারোশো তেষট্টি পৃষ্ঠা বুঝে নেওয়া গেল ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা বুঝতে পেরেছেন না বুঝতে পারেন একুশ বছর স্বামী স্ত্রী একসঙ্গে নির্জলা একাদশী ব্রত উপবাস করলে একসঙ্গে শুধু নয় সাত জনম থাকবে যাদের জোর ছাড়ার ইচ্ছা নেই তারা করতে পারে একসঙ্গে তো মরতে পারবে একজন নয় দুজনকেই করতে হবে নির্জলা নির্জলা মানে বোঝো তো হ্যাঁ থুতুটা ফেলে দিতে হবে আমি পারিনি বাবা আমার গান থাকে আমার স্ত্রী করে একদম থুতু আগের দিন রাতে দাঁত মেজে নেয় পরের দিন দাঁতও মাঝবে না কঠিন রথ ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তাহলে এই মুহূর্তে যাব আমরা চিত্তকূট পর্বত ভগবানের রূপ পৃথিবীতে সর্বপ্রথম কে দেখেছিল আগে আমরা জানতাম যে যে সময় রাবণ রাম লক্ষণকে নাক মান মেরেছিল জানেন তো যুদ্ধের সময় নাকমান মানলো আর রাম লক্ষণ দুজন নাক পাশে বন্দী হয়ে গেল তখন আমরা বিপদে পড়লে ভগবানকে ডাকি ভগবান বিপদে পড়েছে এবার কাকে ডাকবে ভক্তকে ডাকছে হনুমান এসে হাজি প্রভু হনু হনুমান সাপকে দেখলেই ভয় করে হনুমান বললে প্রভু আমি পারব না তবে আমি একজনের সন্ধান দিতে পারি তুমি তাকে ডাকলে বেঁচে যাবে তাকে বললে প্রভু তুমি বিনোদানন্দন গরুরকে একবার ডাকো গরুরকে রামচন্দ্র ডাকলে গরুর এসে বললে প্রভু চিন্তা করবেন না আমি এসে গেছি আপনি মুক্তি হয়ে যাবেন গরুর কুটে করে সাপকে টুকরো টুকরো করে কেটে দিল বোঝা গেল সাপ টুকরো টুকরো হয়ে রাম লক্ষণ এবার ছাড় পেল গরুর বলছে প্রভু কি আমি আপনার উপকারে একটু হলেও লেগেছি এটা আমার জীবন ধন্য আপনি আমায় কিছু দেবেন না রামচন্দ্র বললেন বল গরুর তুই কি পেলে খুশি হবি বললে প্রভু আমার মায়ের বহুদিনের ইচ্ছা আপনাকে আমি পিঠে করে সারা পৃথিবী ঘুরিয়ে বেড়াবো বেশ আগত জন্মে আমি ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ হব তুই আমার বাহন হবি বেশ তাই হবে কিন্তু প্রভু আগত জন্মে আপনি যে কৃষ্ণ কৃষ্ণরূপে যাবেন সেই রূপটা কীরকম হবে আমি জানবো কি করে আমাকে একবার আপনি দেখিয়ে দিন বললে দাঁড়া হনুমানকে জল আনতে পাঠাই হনুমানকে বললে হনুমান তুমি একটু জল নিয়ে পিবাসা লেগেছে হনু গাছে জল আনতে সেই সুযোগে গরুর ওই দুই দিক দিয়ে ডানা বিস্তার করে রামকে চাপা দিয়ে দিলেন আর তার মধ্যে রামচন্দ্র কৃষ্ণময় মূরতি ধরে দাঁড়ালেন গডুর দেখছে আর গাইছে অনুপম রূপ যার তনু মনোরম ও গয় অনুপম রূপ যার তনু মনোরম চন্দ্রজিনী নিরমল নয়না ভিরাম চন্দ্রজিনী নিরমল নয়না ভিরাম

ডানা চাপা দিয়েছে নিশ্চয়ই ভেতরে কিছু ব্যাপার আছে আমার নাম হনুমান ও বটতলায় বসে পড়েছে জল নিয়ে বটতলায় বসে চোখটা বন্ধ করে দেখে নিচ্ছে হনুমান কি ব্যাপার ঠিক আছে এইবার হনু এসছে ততক্ষণে তো রামচন্দ্র আগে রূপ আবার নিয়ে নিয়েছে রাম রূপ নিয়ে নিয়েছে গরুর ডানা গুটিয়ে দিয়েছে হনুমান বলছে প্রভু বল বলো বলো তোমাকে গরুরের সন্ধানটা কে দিল তুমি তাহলে প্রভু গরুর যদি চারা না পায় আমিও চারা না তোমার বিচারটা কি না হ্যাঁ এটা ঠিক এটা তুমি ঠিক বলেছ তাহলে প্রভু তুমি পরের লীলায় যে রূপে যাবে সেই রূপটা গরুরকে দেখিয়ে দিলে রামচন্দ্র বলে হনু তুই জানলি কি করে প্রভু আমি চোখ বন্ধ করলেই সব দেখতে পাই তুমি গরুরকে যখন দেখাচ্ছিলে আমি বটতলায় বসে ধ্যান করে দেখে নিলাম কি হচ্ছে ভেতরে প্রভু তাহলে গরুরকে তুমি পরেরটা আগে দিলে আমাকে কথা দাও আগেরটা পরে দিবে তার মানে আমি যত জন্ম জন্মগ্রহণ করবো তুমি কথা দাও আমি রাম ভিন্ন তো তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে এইবার চলুন হনুমান কলি যুগে কোন ভক্ত মুরারি গুপ্ত নবদ্বীপে শিবা সঙ্গনে নাচতে নাচতে মুরারি গুপ্তকে ডেকে মহাপ্রভু বলেছিল মুরারি সবার সামনে তুমি প্রকাশ করে বলো আমাকে কেমন দেখছো মুরারি গুপ্ত চিৎকার করে বলেছিল প্রভু আমি যেটা দেখছি কিন্তু সত্যি বলছি তোমার বামেতে জানো কিশোর দক্ষিণে লক্ষ বামেতে জানো কিশোর দক্ষিণে লক্ষ এখন আমি ফর্সা মানুষ কেউ যদি আমাকে দেখে বলে আমি কালো দেখছি তাকে সবাই মিলে মারবে না এখন গৌর কে সে রাম দেখছে সীতা পাশে লক্ষণ পাশে যখনই বলেছে ভক্তরা হাসা করছে মহাপ্রভু বলছে হ্যাগ ওর ভেতরে আয়নায় ছবি বাঁধানো আছে ও ওটা ছাড়া অন্য কিছু দেখতে পাবে না যার বানানো হয়ে গেছে একবার সুন্দর সুন্দরায় যার হৃদয়ে দিব্য প্রস্ফুটিত হয়ে গেছে সেই আর কোন ছবি দেখতে পাবে না সে ওটাই দেখছে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তাহলে বুঝে নেওয়া গেল তো কে প্রথম দেখেছিল গরুর মহারাজ এর আগেও একজন দেখেছে সেটা আর আজকে বলছি বলবো কি তালে চিত্তকূট পর্বতে যেতে হবে খেলিতে বিনু খেলা বশিলেনো রাম বসিনেনো রাম ধনুকের তীর দিয়া কি জানো আঁখে অবিরাম আঁকে অবিরাম খানিকক্ষণ পরে সীতা দেবী এসছে চিত্তকূট পর্বতে দারুণ পরিবেশ তো জানেন ও মা চিত্তকূট পর্বতে গেলে আপনি আর ভিত্তি ইচ্ছা হবে না দ্বিতীয় স্বর্গ তা সীতা বলছে প্রভু তুমি পাথরের গায়ে কি আঁকছো বলো প্রভু তুমি কি আঁকছো বলে সীতা এইটা একটা গরু এই যে পরপর দেখছো এরা সব গরু এইটা কদম আর মাঝখানে এইটা হচ্ছে কৃষ্ণ প্রভু এটা কার রূপ বলে সীতা যে রূপে আমি লীলা করব। সেই রূপটা নিজে নিজে আঁকলাম এই গরুগুলো সঙ্গে থাকবে হ্যাঁ এদের নিয়েই তো আমি লীলা প্রকাশ করব গোচরণ লীলা ও ঠিক আছে কহিতে কহিতে কথা পিতে হইলো যথা সীতা সঙ্গ আইল রাম এবার চিত্রকূট পর্বত থেকে নেমেলেন নেমে এসে এক জায়গায় বিশ্রাম করছে সিতার মনে মনে ভাব যে সীতা আর একবার গিয়ে ছবিটা দেখে আস একটুখানি দেখে হলো না কেমন আবার দ্বিতীয়বার সীতা ঠাকুরানি গেছে সীতা দেবী গিয়ে ওই ছবিটা দেখছে আর কৃষ্ণ মূর্তিটার গাল দুটোই হাত বুলাচ্ছে কি সুন্দর হয়েছে প্রভু এত সুন্দর রূপে আগত লীলায় যাবে বাহ এই বুলাতে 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 ব্যাস মূর্তিতে প্রাণ এসে গেছে যখনই মূর্তি কথা বলে উঠেছে সীতামা সীতা দেবী ভয় পেয়ে গেছে তাহলে কিছু একটা হয়েছে দৌড় দিয়ে পালিয়ে এসছে বলছে প্রভু তুমি যে ছবিটা এঁকেছিলে না সেই ছবিটা কোন দেখলাম কথা বলছি রামচন্দ্র বলে কি করে হয় ছবি আবার কি করে কথা বলবে আমি এখানে কথা বলবে কি করে না তোমার মনের ভোগ রামচন্দ্র দেখলেন আর প্রকাশ করা যাবে না চলে গেলেন সীতা দেবীকে নিয়ে ওখান থেকে আর দ্বিতীয়বার দেখতে দিলেন না তৃতীয়বার ওখান থেকে নিয়ে চলে গেলেন বেশ কিছুদিন পরে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা ইন্দ্রদু ছিলেন পুরীর রাজা রাজা তার আগের ছিলেন মহারাজ নরসিংহদেব এই নরসিংহদেব চিত্রকূট পর্বতে বেড়াতে এলেন আর বেড়াতে এসে মনে মনে ভাবলেন বাবা এত সুন্দর ঠাকুরটা পড়ে আছে এ তো হাতপা নাড়ছে মনে হচ্ছে ঠাকুরের হাত পাও নড়ে নিশ্চয়ই এটা দিব্য মূর্তি তাহলে এটা নিয়ে যাই ভক্তমণ্ডলী ভক্তিমতি মায়েরা আমরা ঘরের ঠাকুরকে বাইরে করে দিই আর সে তো জমিদার লোক বল আছে অর্থ বল আছে ঠাকুরটাকে নিয়ে যাবে আমরা ঘরের ঠাকুরকে বাইরে করে দিই না কি গো ঘরের ঠাকুর বাইরে করি না কার্তিক পুজো হলে দেখবেন গাছের তলায় কার হাত ভেঙে গেছে কার গড্ডান উল্টে গেছে এই হয় আপনাদের কোথায় দেয় গাছতলায় বসিয়ে দিয়ে আসেন আমরা ঘরের ঠাকুর বারকত দিতে পারলে বাঁচি আর রাজা তার অর্থবাল লোক ছিল হাতির পিঠে করে ওই রামের আঁকা কৃষ্ণ মূর্তিটা তুলে নিয়ে যাচ্ছে